Hello friends, welcome to my channel Champa village recipe. আমি আশা করছি আমার পুরো ইউটিউব ফ্যামিলি আপনারা সবাই ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। আমি আজকে আপনাদের জন্য একটি অন্য রকমের মজাদার recipe নিয়ে চলে এসেছি। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনকে অবশ্যই প্রেস করে রাখবেন এবং লাইক কমেন্ট করতে ভুলবেন না। আসুন তাহলে আমরা এবার kitchen এ যাই, recipe টি শুরু করি।
আজকে এখানে আমি কিছুটা তিল নিয়েছি। এই তিলেরই একটি recipe বানাতে চলেছি। এই তিলগুলো দিয়েই আজকে একটি মুচমুচে এবং মজাদার অন্যরকম recipe. আপনারা পুরো ভিডিও দেখুন, কেউ স্কিপ করবেন না। এখানে আমি একটি পাত্র নিয়ে নিয়েছি। এই পাত্রে আমি একটু কর্নফ্লাওয়ার বা চালের গুঁড়ো একটু নিয়ে নিচ্ছি। আমার এই তিলের recipe টির জন্য এই চালের গুঁড়ো প্রয়োজন। এই চালের গুঁড়ো ও তিল দিয়েই এখন বানাতে চলেছি খুব অল্প সময়ে একটি মুখরোচক recipe. আপনারা সঙ্গে থাকুন। আমি এখানে একটি পাত্র নিয়ে নিয়েছি। এই পাত্রে আমি তিলগুলোকে দিয়ে দিচ্ছি। তিলগুলোকে এখানে আমি দিয়ে দিলাম। এবার এখানে আমি চালের গুঁড়োগুলো বা কর্নফ্লাওয়ারগুলো দিয়ে দিচ্ছি। এবার এখানে আমি জল অ্যাড করছি। এটাকে এখন আমি বেশ হাত দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। আমি কিন্তু প্রত্যেকটি রান্না করার আগে ভালোভাবে হাত সাবান বা হ্যান্ড ওয়াশ দিয়ে ভালো করে ধুয়ে নিই, কারণ খাবার আগেও যেমন আমাদের হাত ভালো করে ধোয়া উচিত, রান্না করার আগেও সেটি মেনটেন করা উচিত। আরও একটু জল অ্যাড করছি। এটিকে একটু পাতলা করতে হবে। এইভাবে আমি এখানে একটি মিশ্রণ বানিয়ে নিলাম। ভালো লাগবে। এই মিশ্রণটিকে আরও একটু পাতলা করতে হবে। হ্যাঁ, এরকম পাতলাভাবে এই মিশ্রণটিকে বানাতে হবে। এখানে আমি একটু নুন দিয়ে নিচ্ছি। এবার এই নুনগুলোকে ভালোভাবে একটু মিশিয়ে নিচ্ছি। কড়া আমার হিট হয়ে গেছে। আমি এখানে একটু তেল দিয়ে নিয়েছি। আমি এই মিশ্রণটিকে এবারে মিশ্রণটিকে দেব। এবার আরও এক পিঠ আমি ছাড়ছি এইভাবে। এবার এগুলোকে আমি উল্টে দেব, উল্টে ভেজে নেব। এক পিঠ ভাজা হয়ে গেছে, আর অপর পিঠও এইভাবে ভেজে নেব। হয়ে গেছে, আমি এগুলোকে তুলে নিচ্ছি।
এখানে আমি আরও একটি ছেড়ে দিলাম একই রকমভাবে, আরও একটি ছাড়ছি। এবার আমি এই দুটোকে উল্টে দিচ্ছি। এইভাবে আস্তে করে এপিঠ ওপিঠ ভালো করে ভেজে নিচ্ছি। এইগুলো আমার হয়ে গেছে, তুলে নিচ্ছি। এইভাবে আমি বাকি সবগুলোকে ভেজে নেব। একটু এইভাবে হালকা লালচে লালচে করে ভেজে নেব। এই রেসিপিটি কিন্তু ভীষণ টেস্টি ও মুচমুচে কুরকুরে একটি recipe.
আমার তিলের এই মুচমুচে কুরকুরে মজাদার রেসিপিটি কমপ্লিট হয়ে গেছে। আমার তিলের এই মুচমুচে কুরকুরে রেসিপিটি কমপ্লিট হয়ে গেছে। এটি খুব সুন্দর মুচমুচে এইভাবে পাতলা পাতলা হয়, খেতে ভীষণ টেস্টি আর এরকম ফুটো ফুটো রকমই দেখতে হয়, ভীষণ সুস্বাদু। আপনারাও ট্রাই করতেই পারেন। Thanks for watching my video. আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। আবার দেখা হবে অন্য কোনো রেসিপির সঙ্গে। ততক্ষণের জন্য বাই।